জায়গায় খেয়েছিলাম কেক, দেখলাম যে আমি ওনাদের থেকে একটু ভালোই পারি আর কি, ভালোই লাগে। তো সেই থেকে আমি চেষ্টা করছি ধীরে ধীরে যে দেখি কি হয় পরবর্তীতে। হ্যাঁ, এগুলো সব আমি তৈরি করেছি, হোমমেড এগুলো সব। এই যে উনি <laughs> আমার হাজবেন্ড, উনি যদি না চাইতো তাহলে হয়তো এভাবে হতো না। মেন্টালি বলতে গেলে আমার হাজবেন্ড, ফিনান্সিয়ালি বলতে গেলে আমার বড় মা আছে, আমার আম্মু আছে, তারা। আর আজকে চকলেট নিয়ে আসছি, ভ্যানিলা নিয়ে আসছি, ছোটগুলো চকলেট, অরেঞ্জ, বড়গুলো অরেঞ্জ। চকলেট ছিল, ওগুলা সেল হয়ে গেছে। আমি 3 বছর ধরে আছি। আমি এখানে 3 বছর ধরে এই বিজনেস করার চেষ্টা করছি, মোটামুটি ভালোই পারছি। কিন্তু দোকানটা বলতে গেলে এই বছরে কয়েক মাস হলো। হোম ডেলিভারি দিয়েছি। পরে হচ্ছে পূজার ভিতর থেকে আমরা এভাবে বাইরে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ছোট বেন্টো কেকের অর্ডার আসছিল। আমি ফার্স্ট টাইম খুবই ইয়ে ছিলাম যে পারবো কি পারবো না, ভালো হবে কি হবে না, ভালো লাগবে কি লাগবে না। তাই পরে আলহামদুলিল্লাহ উনি রিভিউ অনেক ভালো দিয়েছে। তারপর থেকে ইনশাল্লাহ এভাবে। 60 টাকা মনে হয় ছিল ওটা। খুবই ভালো লাগছে যখন শুনলাম যে ওনার খেতে অনেক পছন্দ হয়েছে।
আসলে ওর হলো কেক খাওয়ার প্রতি খুব প্রচুর ঝোঁক ছিল, মানে বাইরের ফাস্ট ফুড বলেন যাই খাওয়ার, তো মাঝে মাঝে দোকানে যাইতো, আমার সাথে গিয়ে খাইতো। তো আমি একটা প্ল্যান করলাম, বললাম যে দেখো তুমি শিখতে পারো কিনা কেক। তো ওর হাতে একটা হঠাৎ করে সুযোগ আসে, আমাদের এখানে একজন কোর্স করাইতো কেকের। তো ও আমার কাছে বললো, ফেসবুক ঘাইটা দেখলো, তো আমাকে রিকোয়েস্ট করলো যে আমি করি। তো আমি দেখলাম যে ও অনেক রান্না বান্না অনেক ভালো পারে, তো ভাবলাম ও যদি নিজেই বানায়, অন্তত বাইরে যে ও কেকটা কিনে খায়, এটা বাইরে ওরা মনে হয় কেমন ভাবে বানায়, ও নিজে বাসায় খায় ভালো। তো সেখানে আমি ওকে সাপোর্ট করি, আচ্ছা ঠিক আছে তাহলে তুমি যাও। পরে শেখে, সেখান থেকে একটা কোর্স করে, ছোট কোর্স করার পরে ও এই যাত্রা শুরু করে। যাত্রা শুরু করার পরে আমরা অনলাইনে আমাদের সিরাজগঞ্জ ফুডিস আছে, সেখানে আমরা আমাদের এই অভিজ্ঞতা শেয়ার করি যে আমরা কেক বানাইতে পারি, এটা করতে পারি, এরকম ভাবে করছি। তারপর ওইখানে অনলাইন অর্ডার আসে, ও বানাইতো, আমি গিয়ে হোম ডেলিভারি দিতাম। হ্যাঁ, তো এইরকম ভাবে যাত্রা। আমরা দুজনে স্টুডেন্ট, 3 বছর হলো আমাদের বিবাহ ইয়া হয়েছে। তো প্রথম পর্যায়ে খুব বেকার ছিলাম, তো বলতে পারেন একটা আর্থিক সংকট থেকে যেন কাটতে পারি তার জন্য আমরা এটা শুরু করছিলাম। তবে মেইন উদ্দেশ্য ছিল নিজেরা খাওয়া, নিজেরা বানাবো, নিজেদের পছন্দ মতো ভালো জিনিস দিয়ে নিজেরা খাওয়া। তো আমরা কি করতাম, রাস্তায় ঘুরতাম মাঝে মধ্যে, ঘোরার পরে অনেকে এভাবে বসতো, ওদের খাবারটা খেতাম, ওদের কেকটা খেতাম। খাওয়ার পরে দেখা গেল যে বাসায় যে ও বানায় ওদের চেয়ে তো মোটামুটি ভালো বানায়, বা ও যদি আরেকটু চেষ্টা করে আরো ভালো বানায়। এইভাবে করতে করতেই আমরা আসলে বিজনেসটা স্টার্ট করি। আর করছে, করার পরে ওর হাত মোটামুটি অনেক ভালো পাকা হয়েছে। এই যে এই দুর্গাপূজা যে গেল গত এই বছরের গত দুর্গাপূজায়, তো এই পূজাতে আমরা মানে সাহস করে, ও ভয় পাচ্ছিল, লজ্জা পাচ্ছিল যে আমি কিভাবে একটা মেয়ে মানুষ হয়ে যাব। তো বললাম দেখো তুমি যদি না খেয়ে থাকো, তোমার তুমি যখন বেকার থাকবা তখন কিন্তু তোমার এসে খাওয়াই দিবে না বা জিজ্ঞেস করবে না। তো তুমি কি করতেছো সেটা ব্যাপার না, তুমি হালাল কিছু করতেছো না, চাঁদাবাজি তো করতেছো না বা চুরি তো করতেছো না, তুমি হালাল কিছু করতেছো, এটা নিয়ে বসো। তো আমরা ওইখানে কেক বসি, আলহামদুলিল্লাহ প্রথম দিনেই আমরা 2000 টাকার প্রোডাক্ট নিয়ে গেছিলাম, 4000 টাকার মতো সেল হয়ে গেছে ওইখানে। হ্যাঁ, মানে একজন এসে আপনার মতো একজন এসে খাইছে, খাই দেখে অনেক মজা, উনি তিন চারটা একসাথে নিয়ে গেছে। তো এই যে আমাদের একটা যাত্রা শুরু। তারপর আমাদের এই যে পেজ আছে দেখেন, ঘরের খাবার, তো এই যে পেজ ওনারা সবাই দেখে, দেখার পরে যে হ্যাঁ এটা তো অনেক ভালো, খাইতে খাইতে এই যেরকম এখন মোটামুটি আমরা সিরাজগঞ্জের ভিতর সিরাজগঞ্জ পুলিশে যদি আমাদের জেলার একটা পেজ আছে, সেখানে যদি যান দেখতে পারবেন আমরা মোটামুটি অনেক ফেমাস। আমাদের এখানে যে কালার গুলো দেখছেন কেকে, এই কালার গুলো সবচেয়ে বড় ব্র্যান্ড এই মানে হোল ওয়ার্ল্ডের ভিতর রেডম্যান, সেই কালার গুলো ইউজ করে। আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না, একদম যে কেউ এসে খেয়ে দেখতে পারে। ইভেন আমাদের বাসায় যদি কেউ যেতে চায় আপনারা কিভাবে বানান আমরা সেটাও দেখাতে পারি। আমাদের একটা আলাদা রুমই নেওয়া আছে। ও কিন্তু সিরাজগঞ্জের স্থায়ী বাসিন্দা, ওর ফ্যামিলির অবস্থা অনেক ভালো, তো আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও নিজে থেকে উদ্যোগে নিজে কিছু করার চেষ্টা করেছে আর কি। আমি ইন্সপায়ার করেছি, অনেক সময় ভয় পেয়েছে, আমি ওকে সাহস জুগিয়েছি। আর আমি নিজেও একজন টিচার, হ্যাঁ।